মাণিক্য শাসনাধীন ত্রিপুরার ইতিহাস। আজকের আলোচনা Krishna Manikya, যার রাজত্বকাল ছিল সতেরোশো ষাট থেকে সতেরোশো তিরাশি। তবে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ত্রিপুরায় ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তির আবির্ভাব। তবে সবচেয়ে উল্লেখযোগ্য হল ত্রিপুরায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের আবির্ভাব। ত্রিপুরায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের আবির্ভাব এবং কৃষ্ণমাণিক্যের রাজত্বকাল আজকের বিশেষ আলোচনা। Welcome to my channel History I Q. তাহলে দেরি না করে শুরু করা যাক। ত্রিপুরায় ইংরেজ শক্তির আবির্ভাব এবং কৃষ্ণমাণিক্যের রাজত্বকাল। আমরা সবাই জানি মুকুন্দমাণিক্যের পুত্র কৃষ্ণমণি ঠাকুর কৃষ্ণমাণিক্য নাম ধারণ করে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ত্রিপুরার সিংহাসনে আরোহণ করেন। শমশের গাজীর শাসনকালে উদয়পুর অধিকারে ব্যর্থ হয়ে কৃষ্ণমাণিক্য পুরাতন আগরতলায় এসে বসবাস শুরু করেছিলেন। এই অনুসারে বলা যায় যে কৃষ্ণমাণিক্য বর্তমান আগরতলা রাজধানীর রূপকার। শমশেরের পতনের পর উদয়পুর কৃষ্ণমাণিক্যের অধিকারে এলেও পুরাতন আগরতলাকেই অধিক নিরাপদ বলে তিনি মনে করেন এবং এখানেই তার রাজধানী স্থাপন করেন। তাহলে বর্তমান যে আগরতলার রাজধানী রয়েছে, সেই রাজধানী স্থাপন করেছিলেন কৃষ্ণমাণিক্য, যদিও সেটা পুরাতন আগরতলায় ছিল। রাজ্যাভিষেক ক্রিয়া সম্পন্ন হওয়ার পর এক বছরেরও কম সময়ের মধ্যে সমতল ত্রিপুরায় প্রথম ব্রিটিশ পতাকার উত্তোলন হয় সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে। সমগ্র বাংলা তখন ইংরেজদের অধিকারে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধিকার লাভের প্রথম বছরেই ভূমি রাজস্ব পূর্বাপেক্ষা ছেষট্টি হাজার ছয়শো পঁচানব্বই টাকা বৃদ্ধি করা হয়। পূর্বে বাংলার নবাব আলীবর্দী খাঁ ও সিরাজউদ্দৌলার শাসনকালে চাকলা রোশনাবাদের রাজস্ব ছিল তেত্রিশ হাজার তিনশো পাঁচ টাকা। ইংরেজ শাসকগণ সেই রাজস্ব বৃদ্ধি করে এক লক্ষ টাকা ধার্য করে। সতেরোশো পঁয়ষট্টি সালে বন্দোবস্তে বর্ধিত রাজস্ব আরও বর্ধিত করা হয়, মানে বৃদ্ধি করা হয় এবং এক লক্ষ পাঁচ হাজার টাকা তা ধার্য করা হয়। এখানে সমতল ত্রিপুরা বলতে আমি বলছি চাকলা রোশনাবাদের কথা। চাকলা রোশনাবাদের রাজস্বের বিষয় নিয়ে চট্টগ্রামের ফৌজদার রেজা খানের সঙ্গে মহারাজ কৃষ্ণমাণিক্যের পূর্ব থেকেই বিরোধ ছিল। ত্রিপুরার মহারাজকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য তিনি বাংলার নবাবের কাছে সৈন্য পাঠালেন। যদিও এই সময় বাংলার নবাব ইংরেজদের কাছ কাছে একটা হাতের পুতুল ছিলেন এবং ইংরেজদের একটা ক্রীড়নক মাত্র ছিলেন বাংলার নবাব। বাংলার নবাব যথারীতি বিষয়টি ইংরেজ গভর্নর ভেন্সিটার্টের কাছে পাঠিয়ে দিলেন। পলাশির যুদ্ধের পর থেকে ইংরেজরা ভারতের বিভিন্ন অঞ্চল গ্রাস করতে উদ্যত হয় এবং বিশেষ করে যে সমস্ত অঞ্চল কৃষিক্ষেত্রে উন্নত এবং যেখান থেকে বেশি পরিমাণ রাজস্ব আদায় করা যাবে সেই জায়গাগুলি দখল করার জন্য ব্রিটিশরা উদ্গ্রীব হয়ে পড়েছিল। ছলে বলে কলে কৌশলে বিভিন্নভাবে ভারতবর্ষের বিভিন্ন রাজস্ব সমৃদ্ধ কৃষি সমৃদ্ধ অঞ্চল দখল করতে সচেষ্ট হয়। এই অবস্থায় ত্রিপুরার বিষয়টি ছিল একটি মস্ত সুযোগ। এই বিষয়ে সিদ্ধান্ত নিতে ভেন্সিটার্ট বিষয়টি বিবেচনা করার জন্য চট্টগ্রামের কাউন্সিলে পাঠিয়ে দিয়েছিলেন। চট্টগ্রামের ইংরেজ প্রতিনিধি মিস্টার ব্যারেলস তখন লেফটেন্যান্ট ম্যাথিউসকে অনুমতি দিলেন যে ত্রিপুরা রাজ্য অধিকার করে নিতে। লেফটেন্যান্ট ম্যাথিউস কৃষ্ণমাণিক্যের সেনাধ্যক্ষ বক্সিকে পূর্বেই উৎকোচ দিয়ে বশীভূত করেন। যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই বিশ্বাসঘাতক সেনাধ্যক্ষ ত্রিপুরার সেনাদের দুর্গ পরিত্যাগ করে পালিয়ে যেতে নির্দেশ দেন সেনাদের। সেনার এমন আচরণে হতাশ হন কৃষ্ণমাণিক্য। তিনি কলিকাতার কর্তৃপক্ষকে জানান যে রাজস্ব আদায়ের ব্যাপারে ইংরেজ বাধা দানের জন্য রাজা আগরতলায় সৈন্য সমাবেশ করেছেন। এর মোকাবিলার জন্য মিস্টার লিক সৈন্য সাহায্যের আবেদন জানান। ইংরেজ কর্তৃপক্ষ মিস্টার লিককে সেনা দিয়ে সাহায্য করলেও এই বলে নির্দেশ দেয় যে রাজা কর্তৃক আক্রান্ত না হলে মিস্টার লিক এই সৈন্য রাজার বিরুদ্ধে ব্যবহার করবেন না। শেষ পর্যন্ত আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ইংরেজ কর্তৃপক্ষ দশ বছরের জন্য সমতল ত্রিপুরা বা চাকলা রোশনাবাদের জমিদারি সরাসরি ইংরেজদের ব্যবস্থাপনায় নিয়ে আসে। সরকারের প্রাপ্য রাজস্ব কর পরিশোধ করে শাসন সংক্রান্ত ব্যয় ও রাজপরিবারের ভরণ পোষণের জন্য নির্দিষ্ট পরিমাণ বৃত্তি প্রদান করা রেসিডেন্টের কর্তব্য ছিল। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে চাকলা রোশনাবাদের জমিদারি ত্রিপুরা রাজাকে ফেরত দেওয়া হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন যে ইংরেজ আগমনের ফলে ত্রিপুরার সমতল অঞ্চলের জনজীবন এক ব্যাপক পরিবর্তন ঘটেছিল। কৃষির অবনতি ছাড়াও এখানকার প্রাচীন সমৃদ্ধ বস্ত্রশিল্পে সর্বনাশ সাধিত হয়েছিল। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীগণ কাদবা ও চরপাতা নামক স্থানে দুটি বাণিজ্য কুটি স্থাপন করে। ত্রিপুরার পর্বতজাত কার্পাস নির্মিত বাপ্তা বস্ত্রের বাণিজ্যই উল্লেখিত কুটি স্থাপনের অভিপ্রায় ছিল। অনূন্য বারো লক্ষ টাকা বাপ্তা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতি বছর বিদেশে প্রেরণ করে। এই বাপ্তা বস্ত্রের দালালি দ্বারা লৌহগড়ার সারা পরিবার অতুল ঐশ্বর্যের অধিপতি হয়েছিল।
পরবর্তীকালে বিলাতি শিল্পদ্রব্য ত্রিপুরার বাপ্তা বাণিজ্যের শিরে কুঠারাঘাত করে। বঙ্গদেশের অন্যান্য জেলার মতো ত্রিপুরাতেও ইংরেজরা নীল চাষের প্রবর্তন করেছিল। কৈলাসচন্দ্র সিংহের মতে নীলকরের অত্যাচারকালে ত্রিপুরাবাসীগণ যেরূপ একতা ও দৃঢ়তা প্রদর্শন করেছিল তা ইতিহাসে বিরল। বস্তুত ইংরেজদের সাম্রাজ্যবাদী লালসার থেকে ত্রিপুরার মতো পার্বত্য রাজ্যও কিন্তু মুক্তি পায়নি। বিশেষ করে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চল হিসাবে ত্রিপুরা, পার্বত্য ত্রিপুরা সম্পর্কে তাদের এত বেশি ইন্টারেস্ট প্রথম দিকে না থাকলেও চাকলা রোশনাবাদের জমিদারি নিয়ে তাদের প্রথম থেকেই ইন্টারেস্ট ছিল এবং ত্রিপুরার রাজ পরিবারের প্রাসাদ ষড়যন্ত্র, ত্রিপুরার মাণিক্য রাজবংশের দুর্বলতার সুযোগে বাংলার শাসকরা, বিশেষ করে মুঘল যুগে বাংলার নবাবেরা যেভাবে ত্রিপুরার সমতল অঞ্চলের উপর অধিকার স্থাপন করতে সমর্থ হয়েছিলেন, তারই সূত্র ধরে ব্রিটিশরা উক্ত অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করেছিল। আর ত্রিপুরার এহেন পরিস্থিতির জন্য মাণিক্য রাজবংশের দুর্বলতা সবচেয়ে বেশি দায়ী ছিল। কেননা ত্রিপুরার মাণিক্য রাজবংশ এক দীর্ঘ প্রাসাদ ষড়যন্ত্রের রাজবংশ, যেখানে কোনো শক্তিশালী শাসক তার দীর্ঘায়িত শাসন করতে সমর্থ হতেন না। কেননা রাজাকে কখনো তার নিকটাত্মীয় বিমাতা অথবা তার মাতুল মানে পূর্ববর্তী রাজার শ্যালক অথবা তার প্রধান সেনাপতি কোনো না কোনোভাবে হত্যা করতেন। প্রাসাদ ষড়যন্ত্রে ত্রিপুরার মাণিক্য শাসকেরা কখনো জঙ্গলে পালিয়ে বেরিয়েছেন, কখনো নিরুদ্দেশ হয়েছেন, কখনো আত্মহত্যা করেছেন, কখনো বা রাজাকে তার পরিবার সমেত, সমগ্র পরিবার সমেত রাজ পরিবারে পুড়িয়ে মারা হয়েছে। এমন দৃষ্টান্ত মাণিক্য রাজবংশে মাণিক্য রাজবংশের ইতিহাসে রয়েছে। তাই ত্রিপুরার মাণিক্য রাজবংশের হাতে গোনা কয়েকজন শক্তিশালী শাসক ছাড়া যে শাসকরা ছিলেন তারা বেশিরভাগ ক্ষেত্রে ষড়যন্ত্রের শিকার হয়ে খুব অল্প দিনের রাজত্বকালের মধ্যে এবং অল্প বয়সে মৃত্যুমুখে পতিত হয়েছিলেন। আর এই ক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ত্রিপুরার রাজপ্রাসাদের প্রাসাদ ষড়যন্ত্র। যাই হোক, এরই সূত্র ধরে অর্থাৎ সমতল ত্রিপুরাতে রাজস্ব আদায়ের প্রশ্নকে কেন্দ্র করে ত্রিপুরাতে ব্রিটিশদের পরোক্ষ শাসন ব্যবস্থা স্থাপিত হয়েছিল, যেটা পরবর্তী সময়ে পলিটিক্যাল এজেন্ট নিয়োগের মধ্য দিয়ে ব্রিটিশরা তা বাস্তবায়িত করেছিল। আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। নমস্কার।